ছেলে আমার ভীষণ স্বাস্থ্য সচেতন, সারাক্ষণ শুধু পেটটা নিয়ে কেমন একটা করে না এমনি এমনি করে। দেখাতো কিরকম করাস পেটটা এমনি এমনি কি করিস এবার দেখাতো।
এরকম করে। হুম।
বাহ, না পেটু তো আমি।
বেটা পেটু কোথাকারের পেটু।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে ফ্রম আমাদের সুন্দর বাড়ি। অনেক দিন পর, লাইক পনেরো কুড়ি দিন পর আমরা বাড়ি থেকে বাড়ি থেকে ব্লগ করছি।
দাস পাপা দাস পাপা।
অ্যান্ড আজকে হচ্ছে সংক্রান্তি অ্যান্ড কালকে হচ্ছে পয়লা বৈশাখ।
চৈত্র মাসের শেষ দিন।
তো হ্যাঁ, চৈত্র মাসের শেষ দিন। তো এবার আমি আর টিকলু একটু বাজারে যাব। কালকে যেহেতু পয়লা বৈশাখ, সেহেতু জেনারেলি আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে কোথাও বাইরে টাইরে যায়, পুজো করি সকালবেলা, যা প্রত্যেকটা বাঙালি করে থাকে আর কি। কিন্তু এইবার একটু ডিফারেন্ট, কারণ কি এবার তোমরা জানো যে মায়ের পায়ে লেগেছে, মায়ের পা ভেঙে গেছে, তো মা কোথাও বেরোতে পারবে না। তো অবভিয়াসলি আমরাও মাকে ছেড়ে কোথাও যাবো না, এই জন্য বাড়িতেই সেলিব্রেশন করবো এই আর কি টুকটাক। চলো দেখি বাজারে কি করা যায়, let's go. তো দই নিয়েছি, দু রকমের মিষ্টি নিয়েছি অ্যান্ড এরপর যাবো বাজারে, দেখি কি কি নেওয়া হোক। এটা কিসের মিষ্টি? ও ওটা বেকড রস না, এটা কি?
গুড় বোধ হয় নাকি?
কোনটা?
এই যে এটা।
না, বেশ মিহিদানা, ভেতরে মিহিদানা আছে।
ও খাবে একটা? নেবে ও?
না হবে, তাহলে থাক, বাদ দাও।
আমার ভালো লাগে না খেতে।
আমি তোমাদের জন্য বলছিলাম, আমার যাব লেন্সের উপর দাগ রয়েছে
আমার তো ওয়াও, আমার তো দই না না ঠিক আছে, আমার মিষ্টি দই হলেই হয়ে যায়। শেষ পাতে ভাতের সাথে একটু মিষ্টি দই খেতে ভালো লাগে।
না, শেষ পাতে শুরুর পাতে সবসময় চলে। আমাদের মাছ মাংস দুটোই নেওয়া হয়ে গেছে, কিন্তু মাছ আমরা মনের মতো পাইনি, চিংড়ি মাছটা শুধু নিয়েছি।
হুম
কালকে সকালে আবার আসবো, ভোরবেলা উঠতে হবে, কারণ কালকে তো পয়লা বৈশাখ, মারাত্মক ভিড় হবে বাজারে।
হুম
আর সল্টলেকের মধ্যে বিডি মার্কেটটা হচ্ছে মাছের বাজার হিসেবে বিখ্যাত, তো সেজন্য পুরো সল্টলেকের সব লোকজন ঝেঁটিয়ে এখানেই, মানে মাছ বাজার মানে বিডি মার্কেট।
হুম সব কটা বসেছে এখন রাত্রিবেলা
বাটি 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 বাটি
আমরা উড ফ্রাইড পিৎজা খাচ্ছি।
উড ফায়ার পিৎজা খেতে।
পাপা
আর এই ব্যাটা ভাত মাত খেলো না, তখন ঝাল।
পাপা
প্লেটটা দিয়ে দেন।
কেমন করলো নীলিমা? কেমন করলো সিম্বা খাওয়ার সময়?
বাটি
ভাত খাবে না।
ভাত খাবে না। সব এখন খেতে বসেছে। আজকে যেহেতু সংক্রান্তি, সেহেতু এটা ভেজ পিৎজা, তাই তো?
হুম।
Big pizza.
না, আমি মামনির জন্য ভেজ পিৎজা আনিয়েছি,
হ্যাঁ, সংক্রান্তির জন্য আনোনি?
না, নিজে নিজে বেড
সংক্রান্তিতে রাগ করবে।
মানে বাই ডিফল্ট ঠিক কাজ করে ফেলেছি,
পিৎজা খাচ্ছে, নিজে নিজে
হুম,
বাই ডিফল্ট।
খাচ্ছে।
নিজে নিজে খাচ্ছে, নিজে নিজে খাচ্ছে।
খাও।
মা পিৎজা খাচ্ছে, নিজে নিজে খাচ্ছে, সিম্বা খাচ্ছে। দেখো তো তোমার একটা পেমেন্ট হয়েছে তেইশশো চল্লিশ টাকা।
গণেশ
তেইশশো চল্লিশ, বাহ।
হ্যাঁ
গণেশ বাড়ি আমি যাব,
হ্যাঁ,
বেটা আমার সব শাড়ির পেমেন্টগুলো নিজে নেয় জানো,
নমস্কার করব,
শাড়িতে তো আমি ইনভেস্ট করেছি।
ইচ্ছা করে আমাকে জিপে
করবো,
ঠিক আছে, ওদের তো কিছু আলাদা, তোদের তো
জিপে খুলতে দেয় না আমাকে।
আদর করবো।
কিছু আলাদা করে কিছু নেই, সব তো এক জায়গায় আছে, ঠিক আছে।
নম করবো নম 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 নম।
আমাদের সবার এক, এই পাড়ায় যতজন আছে সবার একটাই ব্যাংক অ্যাকাউন্ট,
ঠিক।
হুম হুম তুমি তিরুপতি বালাজি নাকি?
সব টাকা আমাদের ঢোকে, দুশোটা বাড়ির সব টাকা আমার কাছে আসে।
হুম,
এটা বদমাইশি।
এখন আমি একটা স্পেশাল অফার দিয়েছিলাম, ওই যে আমার বেস্ট সেলার শাড়িটা আছে না চিকন কালির হোয়াইটের, ওটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিলাম।
আচ্ছা। হুম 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 হুম।
বাহ,
হ্যাঁ সেগুলো
তো হ্যাঁ, তো আজকে ওটা সেল হয়ে গেল। তো
এত সস্তায়
বাহ, তাই।
এটাই, হ্যাঁ।
কি করে দিচ্ছ, জেরক্স করে?
আজকে হচ্ছে পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ এবং সকাল সকাল মা পুজো হয়ে গেছে। আর আমি এসেছিলাম টিকলু আর আমার জামা কাপড় নিতে। এই যে খুব সুন্দর লাগছে পরে, এটা সাদার সাথে কম্বিনেশন খুব ভালো লাগছে।
রনিতা দিয়েছিল।
আর কালকে মিষ্টি নিয়ে এসেছিলাম।
এই যে আমি পুজো দিয়েছি, এটা এমনি চমচমের মতন।
এটার কি নাম গো? চমচমের মতন না? আর এই যে জল ভরা, আমি বললাম কালকে আমি অনেক দোকান খুঁজেছি, সব জায়গায় জল ভরা শেষ হয়ে গেছিলো।
হ্যাঁ,
তা আমি বললাম জল ভরা ছাড়া তো হবে না, আর মিষ্টি দই ছাড়া।
না ঠিক আছে, না না ঠিক হয়েছে, পুজো দিয়ে দিয়েছি, তুই এটা নিচে নিয়ে যা, তারপর আমি আস্তে আস্তে আসছি।
হ্যাঁ হ্যাঁ, চলো, তোমার দেখতে খুব সুন্দর লাগছে, Beautiful girl মনে হচ্ছে।
ও thank you.
চলো, আর আজকে এই যে বিবির ছবিতে আমরা একটু ফুল দিয়েছি।
আচ্ছা,
শুভ নববর্ষ।
হুম, শুভ নববর্ষ। গতকাল স্নেহা মায়ের জন্য মালটা নিয়ে এসেছিল, আমি আজকে দেখছি সকালে।
হ্যাঁ,
ভাবছিলাম যে যাই হোক বলো।
কি ভাবছিলে বলো?
কিছু না।
আমাকে কিছু কিনে দেবে?
আরে না, আরে বাবা।
নতুন খেলা শিখেছে।
ওয়ান ওয়ান টু টু। মুখটা দেখা তো, মুখটা দেখা দেখি, মুখটা দেখি।
ওই এই খেলাটা খেলতে গিয়ে চুমুটা হয়ে যাচ্ছে তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ও ছল চাতুরি করে চুমুটা খেয়ে নিচ্ছে। আর
তোমার ঠোঁট থেকে সব লিপস্টিক চলে গিয়ে এই যে এর মুখে সব লিপস্টিক চলে এসছে। জয় শ্রীরাম। সবাইকে একটু বলে দাও তো শুভ নববর্ষ।
জয় শ্রীরাম বলে দাও তো,
অনেকক্ষণ ধরে বলার চেষ্টা করছে, বলতে আর পারছে না।
বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, জয় শ্রীরাম বলে দাও।
হ্যাঁ,
টু টু।
এলি বলি ঝঙ্কাটা
আমার বাবাটা, আমার বাবাটা কই? আমার বাবা আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে। আবার ওয়ান ওয়ান, অনেকটা টাইম লাগবে তো। টু টু।
নয় তো। দেখি আমার বাবুকে কেমন লাগছে, দেখি একটু, দেখি একটু দেখি। এই চলো পুজো দিয়ে আসি, চলো শোনো বাবা, চলো চলো পুজো। হ্যাঁ, ঠাকুর যজানকে চলো।
হ্যাঁ হ্যাঁ, পুজো পুজো, যজনকে পুজো দিয়ে এসো বাবু।
আজ পয়লা বৈশাখ চোদ্দশো একত্রিশ, সবাইকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ফ্রম SnehaDebojit পরিবার। এইখানে আমার পরিবারের আরেকজন সদস্য রয়েছে, লাল শাড়ি সাদা পাড়।
নমস্কার। আর
এই না না উল্টো বললাম,
শাড়ি লাল সাদা, হ্যাঁ শাড়ি লাল সাদা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আজকের জন্য এর থেকে বেস্ট শাড়ি কিছু হয় না। তো আমাদের প্ল্যান
হয় হয়, আরেকটা লাল পাড় সাদা শাড়ির শাড়ি।
প্ল্যান হচ্ছে আজকে খুব সিম্পল। আমরা এখন ইসি কালীবাড়ি যাব, ওখানে মাকে একটুখানি পুজো দেব। ক্যাফে, তাইচি, উমিকা, আমাদের ত্রিশান, আমাদের মা, আমাদের পরিবার সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে সেই কামনা করে, এবং এই বছরটা যেন আমাদের খুব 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 ভালো কাটে সবার।
হ্যাঁ
তো ওই জন্য চলো যাই, আমি, টিকলু, শিবানী আর সিম্বা, ওই যে দুজনে নতুন জামা পরে দাঁড়িয়ে আছে। জুতো পরে কোথায় যাচ্ছি?
জুতো পরে যাচ্ছি।
হ্যাঁ, কিন্তু কোথায় যাচ্ছি?
জুতো পরে যাচ্ছি, হনুমানজির বাড়ি যাচ্ছি।
হনুমানজির বাড়ি যাচ্ছি। চলো তাহলে যাই হনুমানজির বাড়িতে। আমরা কালীবাড়িতে চলে এসেছি, এখানে পুজো হচ্ছে আজকে পয়লা বৈশাখের। ভেতরে যাবো, টিকলু গাড়িটা পার্ক করতে গেছে, ও আসুক। কি সুন্দর সাজিয়েছে দেখো মন্দিরটা, এত ভালো লাগছে। আর ওখানে ভোগ বিতরণ হচ্ছে। মাকে কি দেখতে পারবো? পারবো, এই যে মা।
দাঁড়াও, কোনটা খাবো, কোনটা? এটা?
এত প্রসাদ বাবা, ঠাকুরমশাই দিয়েছে নাকি?
হ্যাঁ বাবালে, তোমাকে দিয়েছে ঠাকুরমশাই।
দাঁড়াও, ওকে একটা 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 না।
এখন কিছু দিও না, মাটিতে পড়বে, ঢুকিয়ে দাও সব। ঘরে গিয়ে তারপরে দিও। মা, আমি যে পুজো করাবো ক্যাফে, তাইচি, তারপরে উমিকার নামে। বাবা এই যে শাম্পু জল দিচ্ছে। ছেলে তো এখানে পুরোহিত হয়ে গেছে।
হুম, পুজো দিচ্ছে বসে একেবারে।
আমি মানে যবে থেকে যখন থেকে ও হয়েছে তখন থেকে সবসময় না মারা তো নানা রকম ঘুম পাড়ানির গান গায়, আমি সবসময় ঠাকুরের গান গাইতাম। তোমরা জানো যে আমি একটু ঠাকুর দেবতা ভালোবাসি, আমার মনে জোর দেয় ঈশ্বরের ধ্যান করলে বা ঈশ্বরের নাম করলে আমার মনে জোর হয়। তো টানে সবসময় বলতাম, তো ওই জিনিসটা দেখছি ওর মধ্যে এসে, তো আমার ভীষণ ভালো লাগে। ক্যালকাটা সিক্সটি ফোর, তাইচি, এইট, উমিকা শাড়িজ, এছাড়া বাড়ির সবার নামে পুজো দেওয়া হয়ে গেছে। এখানে প্রসাদ সিঁদুর সব কালেক্ট করা হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট। এত ভালো লাগছে না সকাল সকাল সবার নামে পুজো দিয়ে, ভাল লাগছে না?
হ্যাঁ ব্রিলিয়ান্ট লাগছে, খুব খিদেও পেয়েছে এবার আমার, আর ভোগ খেতে ইচ্ছে করছিল।
এটা ফিল গুড ফিলিং আসছে, ব্রিলিয়েন্ট লাগছে। তুমি কি খাবে আজকে ব্রেকফাস্টে? ভোগ ভোগ খাও তাহলে।
ভোগ খাবো
হ্যাঁ, ওখানে লাইন দিয়ে খেতে হবে ভোগ।
না, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে।
হ্যাঁ সে ঠিক আছে, আমি তো জানি না, তাহলে কৌটো বাটি কিছু একটা নিয়ে আসতাম, তাই না?
হুম চলো চলো।
হ্যাঁ মা, চলো মা। দুজনে ম্যাচিং হয়ে গেছে তাই না?
হ্যাঁ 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 আজকে আমার আর একদম ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ
আমার শাড়িটা আর মামুনির শাড়িটা পুরো এক,
হ্যাঁ, মায়ের শাড়িটা তো বললাম রনিতা দিয়ে গিফট করেছে। আর হ্যাঁ রেখা দি, হ্যাঁ
আর আমার শাড়িটা দিয়েছে আলমদা।
হ্যাঁ হ্যাঁ, এই জামাটা পাঞ্জাবিটা খুব সুন্দর জামা, খুব সুন্দর।
পাঞ্জাবিটা খুব সুন্দর, এটা আড়ঙের পাঞ্জাবি।
পয়লা বৈশাখের শুভেচ্ছা, মামনিকে প্রণাম করতে হবে, এর আগে আমি মাকে প্রণাম করেছি।
হুম হুম,
আরে প্রণাম করতে হয় না টিকলু।
হ্যাঁ,
তোমরা ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, যেন
শুভ শুভ নববর্ষ।
মামনির ভাঙা পাটায় আমি প্রণাম করলাম, তাড়াতাড়ি ঠিক
সুস্থ থাকো। টিকলু যেন
হ্যাঁ ঠিক।
হয়ে যাবে।
আর আমরা আজকে হ্যাঁ আর আমরা আজকে বেঙ্গলি মিল রান্না করেছি।
টিকলু যেন সবসময় সুস্থ থাকে, এটাই আমাদের বড়। হ্যাঁ
গতকাল আমরা বাজার করে নিয়ে এসেছি মিলা থালি, ও হ্যাঁ রাজস্থানে।
বেঙ্গলি মিল আবার কি বলো, বাংলা থালি নাকি? থালি কথাটা বোধহয় হিন্দি।
এখানে আছে পোলাও, এটা হচ্ছে হ্যাঁ এটা
ওয়াও, পোলাও, জুম করতে করতে ঢুকে যাচ্ছে পোলাওয়ের ভিতরে।
হ্যাঁ
এটা হচ্ছে মানে আমার বিবির রেসিপি। তো আজকের দিনে তো এটা আমরা খাই খেয়েই থাকি, কোনো জন্মদিন হোক, অনুষ্ঠান হোক, জামাই ষষ্ঠী হোক, কিছু হোক না হোক, পোলাও আমাদের বাড়িতে হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার আম্মার রেসিপি, চিংড়ি
চিংড়ি ভাপা,
চিংড়ি ভাপা।
ভাপা, চিংড়ি সর্ষে পোস্ত দিয়ে ভাঙা,
সিবি
হ্যাঁ হ্যাঁ, না না, ভাপা ভাপা।
ভাঙা বলছি ভাপা।
ভাপা ভাপা ভাপা,
আচ্ছা এটা হচ্ছে চাটনি।
দেখো চাটনি, টমেটোর চাটনি।
চাটনি, ও টমেটো,
এদিকে এসো, মাছ,
যাচ্ছিল ওখানটায় এটা মাছের কালিয়া।
মছলি জল কি রানী হ্যায়।
মাছের মাছের কালিয়া। এটা হচ্ছে পুতুলার মাংস চিকেন।
আহ, টিং টং হয়ে গেছে, দেখে এসছে। ও সাগর,
बजट थोड़ा कम था, बहुत घूम घाम के आए हैं इसलिए मटन नहीं ला पाए, चिकन खा रहे हैं।
আরে মটনের দোকান তো কালে বন্ধ ছিল।
মাটনের দোকান কালকে বন্ধ ছিল না, লাইন ছিল।
না না, লাইন ছিল খুব লম্বা, লাইন দেখে আমরা ভয় পেয়ে গেছি।
ভেবেছিলাম আজকে, ভাবলাম আজকে সকালবেলা গেলে গিয়ে নিয়ে আসবো, তারপরে আর যাই হোক আর হয়ে উঠলো না। আর মাটন, হ্যাঁ চিকেন, আসলে মাটনটা আনা হয় এই কারণে, কারণ কি মা যেহেতু চিকেন খায় না, এবার মা মাটনও খাওয়া বন্ধ করে দিয়েছে।
না না, চিকেনই ঠিক আছে। আরে মাটনও খায় না এখন আর।
মা এখন আর খেতে চায় না।
খেতো আগে, এখন আর খায় না।
আমি সকাল থেকে কিছু খেয়ে নেই, আমি এখন এই এসে তোমার ঠাকুরের মিষ্টিটা খেলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকের দিনটা শুরু করব প্রত্যেক বছরের মতো আমার ফেভারিট মোকাচিনো আর ফিশ ফিঙ্গার দিয়ে।
ফিশ ফিঙ্গার দিয়ে।
তাই তাড়াতাড়ি, কোথায় কোথায় এখানে চলে এসছে,
আর হ্যাঁ,
এই তো বাবা,
তাড়াতাড়ি দাও, খেতে দাও, খেতে দাও। উফ, পারছি না,
কি খাচ্ছ? ওটা মাছলি না ওটা চিকেন?
চিকেন খাচ্ছি।
খা, যাওয়া দাওয়া সব খাইয়ে দিবি, খাও।
আচ্ছা যেটা পড়ে গেছে সেটা পড়ে গেছে, ছেড়ে দাও। ভালো বাবা আপা।
আমি খাবো চিকেন।
হ্যাঁ ও বাবা বাবা, খাও, সবাই খেয়েছে, খাস নি।
আমি খাবো।
হুম, খুব ভালো।
আজকাল থেকে
এখন কফি খাচ্ছিস? তোমার এখন চিকেন খাচ্ছে, নিজে নিজে চিকেন খাচ্ছে।
হ্যাঁ খা,
ও, এখানে যাই খাচ্ছ।
হুম,
পোলাও খাও, পোলাও খাও বাবু।
জদান খা, জদানে চিকেন খাচ্ছি।
জজানের চিকেন খাচ্ছ? জজানের চিকেনই খাচ্ছে।
গলা লেগে যাবে, আগে খাও।
পৃথিবীতে যা আছে সবই তো জজানের।
ওর উপরে হাসে।
ওখান থেকে শিখে এসছে। খেয়ে নাও।
মানে ভালো জামা পরছো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমিও তো ভালো জামা পরেছো।
তুমি বানি শাহরুখ খান সাজাচ্ছ?
সালোয়ার কামিজ, সালোয়ার কামিজ
শাহরুখ খান সাজিনি আমি। ও
না,
সেজেছো?
শাহরুখ।
শাহরুখ খান সেজেছো।
ও
বলো জ্যাকেট পরছো?
হ্যাঁ, ভালো জ্যাকেট।
ভালো জামাটা পরে জ্যাকেটটা
তুমি ভালো জ্যাকেট পরেছো?
আমি জজানে চিকেন খাচ্ছি।
খাও। যজনের জামা পরেছো?
বাবা।
ডালিয়া চিকেন, ডালিয়া চিকেন,
না, ওটা পোলাও, ডালিয়া নয়।
কে রান্না করেছে?
ডাল পোলাও,
হুম।
হ্যাঁ,
বিবি বানিয়েছে তোমার জন্য।
চিকেন, মাছ, এই দুটো
হ্যাঁ,
এ তুই
মাছ,
দুটো মাছ, দুটো
পোলাও খাও।
একটা দুটো মাছ,
চিকেন। চিকেন।
চিকেন
খা।
পোলাওটা একটু খাও, মিষ্টি মিষ্টি পোলাও, তুমি তো ভালোবাসো খেতে। ভালো করে খাবে, হ্যাঁ, সুন্দর করে, গুড বয়ের মতন।
গুড বাই মটন।
হ্যাঁ, টেবিলে হাত রেখে খেতে নেই বাবা, ব্যাড ম্যানার্স। হাতটা নামিয়ে দাও, টেবিলে হাত রেখে খেতে নেই।
আচ্ছা একটু বড় হোক তখন শিখে নেবে, একদম ছোট তো
হ্যাঁ, বেশি বাড়াবাড়ি সব।
সব। হুম হুম।
ছোট বাচ্চাকে
না খাবে না, খাবে। সোনা ছেলে, বাবু ছেলে, বাবু খা, বাবা খাও,
এরকম করে আমি হারিয়ে যাই মাঝে মাঝে।
ও হারিয়ে গেছে। হুম,
বাবা খাও, বাবা খা খা।
মা
ওর একটা জবরদস্ত বউ চাই আমার মতন, আমার থেকেও ভালো,
এই রে, সব পালিয়ে যাই।
তাই না মা? জবরদস্ত বউ বউ চাই কিন্তু সিম্বার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। জীবন সঙ্গিনী ভালো না হলে তো জীবন একদমই
হ্যাঁ
তাহলে বিয়ে দিয়ে দাও এক্ষুনি।
নষ্ট।
হ্যাঁ।
সবসময় বিয়ে তো ওই জন্যই তো বলে না, বিয়ে
ছোট বাচ্চা, এক দেড় বছরের বাচ্চা আছে তো।
ব্যাং।
খুব বুঝে শুনে দিতে হয়। তারপরে তো সবাই দেখে দেয়, তারপরে ভাগ্য।
না, যে ঘুম মানে ওই যে হারিয়ে যায় না, সেখান থেকে খুঁজে আনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুঁজে আনার জন্য।
হ্যাঁ, চুলের মুঠিটা ধরে যে ফেরত আয়।
ওই হারিয়ে যাওয়াটা যে কত রেয়ার কোয়ালিটি একটা, সেটা বুঝলো না।
হ্যাঁ,
পড়ে যাবে, ওরকম করে ওরকম করে পড়ে যাবে।
কি করছো দেখো, নাচ গান। আজকে শুধু এসো হে বৈশাখ চলবে।
হ্যাঁ।
এসো হে বৈশাখ, এসো এসো। কাশি হয়েছে তো, তাহলে পুরো গানটা গিয়ে শোনাতাম।
হুম, মোকাচিনো না খেলে হবে না, যদিও বা লাঞ্চের টাইম হয়ে গেছে, কিন্তু এটা না খেলে ঠিক আর কি জোশ আসে না।
পয়লা বৈশাখে মামুনি একেবারে জামাই ষষ্ঠীর মতো আয়োজন করেছে।
না বাবা, জামাই ষষ্ঠীতে আরো আয়োজন হয়।
না না, আর একটু আর একটু কিছু করলে ভালো হতো, টিকলো না অতটা।
হ্যাঁ, না এই টাইপের পাত পেরে খাওয়ানোর ব্যাপারটা খুব মিস করছিলাম কয়েক মাস ধরে, তো
আলু।
হুম,
ফাইনালি হলো আজকে।
না না, তাই বললে হবে? আজকের দিনে তো করতেই হবে।
তো মামুনির পায়রাকে এরকম অবস্থা, তার মধ্যে স্নেহা অবশ্য আজকে অনেক কিছু করেছে, দুজনে মিলে আর কি পুরো আয়োজনটা করেছে।
অনেক কিছু করেছে, প্রচুর হেল্প করেছে। হ্যাঁ
এটা হচ্ছে টিকলুর গোটা প্ল্যাটারটা।
হ্যাঁ।
অ্যান্ড চলো, বন অ্যাপেটিট।
খাও বাবা।
পোলাও, চিংড়ি ভাপা, রুই মাছের ঝোল, চিংড়ির
কালিয়া, হ্যাঁ হ্যাঁ। ওটা হলো চিকেন, চিকেন
চিকেন।
চিকেনের কালিয়া
কষা,
হুম
আর রুই মাছের কষা,
চিকেন কষা।
হুম,
আর পাঁপড়ের চাটনি, আর পোলাওয়ের সন্দেশ,
পোলাওয়ের সন্দেশ।
এখন দুষ্টুমি করছে ও, সবাই ভুলে গেছে।
আর আলু ভাপা, সঙ্গে ম্যাগি।
হুম হুম হুম।
ইয়েস,
তুমি এদিকে এসো, কি খেয়েছো নিচ থেকে, ক্যাফে থেকে কি খেয়েছো শুনবো আমি।
Sandwich, sandwich, স্যান্ডউইচ, স্যান্ডউইচ খাচ্ছি।
sandwich আর আর কি খেয়েছো? আর কি খেয়েছো? স্যান্ডউইচ খেয়েছো, আর কি খেয়েছো নিচে গিয়ে ক্যাফে থেকে কি খেয়ে এসছো বলো বলতো।
আচ্ছা, আমি পা পা বুদো পা বুদো
বুদ্ধ হয়ে গেছো? তুমি বুদ্ধর পা এটা? ওটা তো সিম্বার পা।
সিম্বা জজনে জামা।
সিম্বা জজানের জামা পরেছে। আর নিচে কি খেয়েছো? স্যান্ডউইচ আর কি খেয়েছো?
এ
আইসক্রিম খেয়েছো? পাপা বলছে।
রিমোট ছবি তুলছি।
ও
রিমোট ছবি।
ও আর একটু ব্লগ বলে দাও তো,
আর একটু ব্লক,
একটু ব্লগ বলে দাও।
একটু ব্লক।